সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? বাজার করতে যাচ্ছি বাজার। আজকে বৃহস্পতিবার, আর তোমরা তো জানোই আমি ঘট বসাই বৃহস্পতিবার করে, এই কারণে পুজোর কিছু সামগ্রী আনতে গিয়েছিলাম সকাল সকাল স্নান করে। তো এই যে সামগ্রী নিয়ে চলেও আসলাম, ভিডিও ক্লিপ নেওয়া হয়নি যার কারণে শেয়ার করতে পারলাম না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে নিয়ে স্নান করে চলে গেছিলাম পুজোর সামগ্রী আনতে। আর পুজোর বাসনপত্রও সব ধুয়ে রাখছিলাম আগের থেকেই, তাই পুজোর সামগ্রী এনে হাত মুখ ধুয়ে আবার বসে পড়ছি পুজো দিতে। ছোটোবেলা থেকেই লক্ষ্মী পুজো দেখে আসছি। সব থেকে বেস্ট দিন হচ্ছে যেদিন লক্ষ্মী পুজো থাকে আর সবার ঘরে ঘরে অনেক রকমের প্রসাদ বানানো হয়, ঘর আলপনা দিয়ে সাজানো হয়। আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু আগে এত কিছু করতে পারিনি। মাই সব কিছু করতো, পুজো দিত, আমাদের আর কি পুজো দিতে দিত না এভাবে। তো মা মূর্তিও নিয়ে আসতো না। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে রাধা গোবিন্দ আছে, তো রাধাই তো লক্ষ্মী, তাই রাধাকেই পুজো দিত। কিন্তু আমার খুব ইচ্ছে হতো লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী প্রতিমা নিয়ে এসে অনেক বড় করে পূজা দিব, অনেক কিছু করব, কিন্তু এগুলো কিছুই করতে পারতাম না। আর এখন আমি ছোট্ট করে একটা সংসার তৈরি করছি যেখানে আমার মতো চলে, আমি যা ভাবি সেটাই করি। এই যে আমি রোজ বৃহস্পতিবার করে ঘট বসাই, আগে কিন্তু আমাদের বাড়িতে এটা ঘট বসানো হয়নি। আর এখন আমি রোজ বৃহস্পতিবার করে আমার মন খুশি করে এইরকম করে ঘট বসাই। আর এইবার আমি মন ভরে লক্ষ্মী পুজো করেছিলাম, তোমরা হয়তো দেখেছো ফেসবুকে আমি পোস্ট করেছিলাম। একা হাতে সব কিছু করেছি না, সুন্দর করে শাড়ি পরে আলপনা দিয়ে সুন্দর করে অনেকগুলো প্রসাদ বানিয়ে লক্ষ্মী পুজো করেছিলাম। আমার ভীষণ ভালো লাগছিলো। আর এবারের লক্ষ্মী পুজোটা আমার কাছে বেস্ট ছিল, কারণ আমি একা হাতে সব কিছু করেছি, কেউ আমাকে বলে দেয়নি যে এটা করতে হবে ওটা করতে হবে। একা মনে, কেউ ছিল না, একা মনেই সব কিছু করেছি। যদিও রাতের বেলা আমার ফ্রেন্ড আসছিলো, ফ্রেন্ডের ভাই আসছিলো, ওরা প্রসাদ খেয়েছিল। আর আমি জানো খিচুড়িও করেছিলাম, কিন্তু আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার বাড়িতে কোনোদিনও খিচুড়ি ভোগ দেওয়া হয়নি, পুরি আর নারকেল নাড়ুই দিত। আর যদিও আমি খিচুড়ি বানিয়েছিলাম কিন্তু খিচুড়ি দেইনি। আর যেহেতু লক্ষ্মী পুজোর দিন নাকি ভাত রাঁধতে হয় না, এই কারণে আমি ডালিয়ার খিচুড়ি করেছি আর ঘন্ট করেছি। মা লক্ষ্মীকে শুধু পুরি আর নারকেল নাড়ু, তার সাথে সুজি আর ফল প্রসাদ, অনেক রকমের নাড়ু দিয়েই পুজো দিয়েছি। আর আমরা পরে প্রসাদ খেয়েছি। তো তোমরা দেখলেই ঘটে জল দিয়ে এক টাকা দিয়ে ওর মধ্যে আমের পলব আর দুটো পান পাতা আর দুটো সুপারি দিয়ে ঘরটাকে স্থাপন করলাম পঞ্চশস্য দিয়ে। আর যদিও দুব্বা দিতে হয়, আজকে দুব্বা পাইনি, এই কারণে আর কি দেওয়া হয়নি। তারপরে পুজো দিয়ে দিলাম। আর দেখো এখানে আমি শঙ্খ বাজাচ্ছি। আগে খুব একটা শঙ্খ বাজাতে পারতাম না, আর এখন এত ভালো শঙ্খ বাজাই জানো। এখানে সকালবেলা ঘুম থেকে উঠে তো আর সবার আগে পুজো আমিই দিই। তো এখানে যতজন ভাড়া থাকে সবাই তো আমার শঙ্খর আওয়াজ শুনেই সবার ঘুম ভাঙে। আর যখন আমি নিচে বাজার করতে যাই তো আন্টিটা, এখানকার বাড়ির আন্টিটা বলে যে তুমি তো খুব সুন্দর শঙ্খ বাজাতে পারো, আর তুমি তো সেই সকাল সকাল স্নান করে পুজো দাও, আমাকে খুব ভালোবাসে আর আমার খুব ভালো লাগে জানো তো। পুজো দেওয়া আমার কমপ্লিট। তারপর সবার লাস্ট যেটা করি সেটা হচ্ছে লক্ষ্মীর পাশে একটা ঘট রেখেছি। এ রোজ বৃহস্পতিবার করে এখানে কিছু না হলেও আমি টাকা এর মধ্যে ভরি আর কি। তো এগুলো যখন লক্ষ্মী পুজোর দিন আসবে তখন এই ঘরটা ভেঙে যতগুলো টাকা আসবে সব টাকা দিয়ে আবার এর থেকে বড় করে লক্ষ্মী পুজো করব। এই কারণে আমি সারা বছর টাকা এখানে জমায় রাখি। তো তারপর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে চলে আসছি আমি দুধ গরম করতে। আর আজকে তো জানোই নিরামিষ, তাই এখানে দুধ গরম করে নিচ্ছি। আর আজকে জানো একজন দিদি সাজতে আসবে, এর আগের দিন যেই দিদিটা সাজতে আসছিল সেই দিদিটাই সাজতে আসবে। আর এই যে এখানে দুধ উতলাচ্ছে, তোমরা ভাবো না যে দুধটা পড়ে যাবে। উনানের আঁচটা একদম কমিয়ে রাখছি। আর এখানে দেখো আমি কফিও বানিয়ে নিলাম, আমার কফি খেতে ভীষণ ভালো লাগে সকাল সকাল। আর এই যে জানলার পাশে রোদ্রু আসছে, কফি নিয়ে চলে আসছি। এখানে রোদ্রুতে চুল শুকাবো আর তারপরে খাবো হচ্ছে কফি। তো গাইস তোমরা কে কে কফি খেতে পছন্দ করো আর আমার মতো কে কে লক্ষ্মী পুজো দিতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। আর তোমাদের এত ভালো ভালো কমেন্ট, সত্যি আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। কফি খাওয়ার পর আমি না ঘুমিয়ে পড়ছিলাম, আর এখানে দেখো রোদ্রুটা কি সুন্দর, এই কারণে আমি ঘুমিয়ে পড়ছিলাম। তারপর ঘুম থেকে উঠে রান্না করে খাওয়া দাওয়া করে তারপর আমি দিদিটার জন্য ওয়েট করছিলাম। আর রোজ দিনের মতো সেম ব্লগ আর দেই না, কারণ রোজ দিন তো সেম ব্লগ হয়ে যাবে, তাই আজকে একটু আলাদা করার চেষ্টা করলাম, রান্নাটা আর শেয়ার করলাম না। আর এই যে দিদি চলেও আসছে, আর এখানে আমি দিদিকে করে দিচ্ছি ক্রিম্পিং। আর এসেই আমাকে রিভিউ দিল, এর আগের দিন মেকআপ এত ভালো লাগছিল, আজকে কিন্তু মেকআপ করার কোনো কথা ছিল না। তো দিদির আগের দিনের মেকআপ এত ভালো লাগছিল দেখে আজকেও সাজতে চলে আসছে। আর আজকে কিন্তু রিসেপশন পার্টিতে যাবে এই কারণে। আর এখানে দেখো মেকআপ প্রায় কমপ্লিট। আর এখানে এই যে জুয়েলারি কালেকশনগুলোও দেখছো কি সুন্দর, তাই না? তো জুয়েলারি পরে নিচ্ছে দিদিটা, আর আমি আমার মালাগুলো পরাই দিব। আর ওইদিকে আমার ফ্রেন্ড চলে আসছিল, তো ফ্রেন্ডকে আমি ক্যামেরা ধরাই দিছি যে আমাকে ভিডিও করে দে ব্লগের জন্য। তো ওইদিকে ফ্রেন্ড ভিডিও করছে। আর আগের দিনের লুকটা থেকে আজকের লুকটা ভীষণ ভালো লাগছে। আগের দিন বেশি টাইম দেয়নি দিদিটা, এক দেড় ঘন্টার মধ্যেই সাজিয়ে কমপ্লিট করেছিলাম। আর আজকে একটু টাইম দিয়েছিল, যার জন্য আমি সামনের হেয়ারটা একটু অ্যাডভান্স হেয়ার স্টাইল করে দিয়েছি। আর দিদিকে বলছিলাম যে খোপা করে দিব নাকি, দিদি বলছিল যে ওপেন হেয়ার রাখবে আজকে, এই কারণে আমি ওপেন হেয়ারের মধ্যেই একটা ডিজাইন করছি। আর এখানে দেখো জুয়েলারির কালেকশন কি সুন্দর না।
এর আগের দিনেও লুকটা একদমই আলাদা রকম ছিল, আর আজকের লুকটা একদমই আলাদা রকম। তো ভীষণ ভালো লাগছে দিদিকে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। আর তোমরা জানো শাড়িটাও দিদি আমার চয়েস করাই পড়েছে। তো দিদি আমাকে অনেকগুলো শাড়ি পাঠিয়েছে, তার থেকে আমি এই শাড়িটা চয়েস করে দিয়েছি। আমার সব থেকে যেটা ভালো লাগছে, দিদিকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে তোমার কেমন মেকআপ লাগবে, দিদি বলছিল তুমি করে দাও, তোমার যেটা পছন্দ তোমার মতো করে আমাকে মেকআপ করে দাও। এটা শুনতে খুব ভালো লাগে যখন কেউ আমাদের পছন্দে মেকআপ করতে চায়।
এই যে আজকে ফাইনাল লুক, কফি খাচ্ছে দিদি।
ঠান্ডা লাগছে, কি করবো?
ও ব্লগে বলে দাও কেমন লাগলো মেকআপ।
হ্যাঁ, আমার দারুণ লাগতেছে, খুব ভালো হয়েছে মেকআপ, অসাধারণ।
চলো, আর এদিকে আমার ফ্রেন্ড চলে আসছে, বেস্ট ফ্রেন্ড। কি খাচ্ছিস তুই? উপরে উপরে কি কাজ করলি? এই যে কফি আর ডিমকি খাচ্ছে, আর এই যে আমিও খাচ্ছি। চলো খাবো, পরে দেখা হচ্ছে।
তারপর আমি আমার ফ্রেন্ডকে আগায় দেওয়ার জন্য একটু বেরিয়েছি, আর সামনে দেখলাম ফুচকার দোকান, তাই আর লোভ সামলাইতে পারলাম না, সোজা চলে গেলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। প্রচুর পরিমাণ ঠান্ডা করছিল কিন্তু তারপরেও আমি ফুচকা খাচ্ছি। কে কে আছো এরকম ফুচকা লাভার? আমার তো অল টাইম ফুচকা ফেভারিট। তারপর এখানে দেখলাম একটা চপের দোকান, আর আমি চপও খেয়ে নিচ্ছি, চপটা ভীষণ টেস্টি ছিল। তো গাইস আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ফেসবুকে ফলো করে দিও আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।